শুনছ, রবি ঠাকুর মারা গেছেন। পরমা অঝোরে কাঁদতে থাকলে। আমি রমেন, ভাই অবিনাশ ও পরমাকে নিয়ে এই বোলপুরের সীমান্তে আমার বাস। পরমা লেখাপড়া জানে, অন্যদের মতো নয়, পাশের মেয়েদের স্কুলে সে পড়েছে। আজ আনন্দবাজারটা হাতে নিয়ে সে how how করে কাঁদছে। গোটা বাংলাদেশ আজ জেনে গেছে রবি ঠাকুর আর নেই। রবি ঠাকুর একদিন পরমার মাথায় হাত রেখে বলেছিলেন, নাচটা ছেড়ো না গো মেয়ে। কিন্তু সে যে সংসারী, সংসারকে ধর্ম মনে করে এই কটা বছর কাজ করে চলেছে। আমি খানিকক্ষণ পরে বললুম, হুম। দৌড়তে দৌড়তে অবিনাশ এসে বললে, বড়দা, সে কি বলি, কত ভিড়, কত লোক, সবাই যেন তারে ছুঁতে চায়। অবিনাশ খানিক মুচকি হেসে বললে, তবে আমার মতো আরো অনেকেই ছিল। এই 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 নে, এই নে, এই নে, এই এই রুমালে বেঁধে এনেছি একেবারে তোর জন্য। পরমা বলল, কি এটা? চুল গো চুল, একগাছা দাড়ির চুল। এই নে, এই নে, এই নে বড়দা নে, তুই চেয়েছিলিস না, এই নে, এই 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 নে। পরমা মুখ থেকে আঁচল সরিয়ে দরজা বন্ধ করার আগে শেষ শব্দটি বলে গেল, নিষ্ঠুর।